আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি dew রমজানের মজাদার রান্না অনুষ্ঠান। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি তমা রশিদ। দর্শক, আজ আমাদের সাথে রয়েছেন শেফ রুহুল আমিন বিশ্বাস। স্বাগত জানাচ্ছি, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
খুব ভালো আছি। আসলে আমাদের অনুষ্ঠানের মাধ্যমে আমরা চেষ্টা করি আমাদের দর্শকদের প্রতিদিন একটি করে নতুন রেসিপি শেখাতে, এর পাশাপাশি স্বাস্থ্যসম্মত কিচেনের গুণাবলী সম্পর্কে জানাতে। আমি আজকেও দর্শক আপনাদেরকে জানাতে চাই, আপনার কিচেনটা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কেননা পরিষ্কার পরিচ্ছন্ন কিচেন যদি না হয় তাহলে আপনি যেই ফুডই প্রিপেয়ার করেন না কেন সেটা কিন্তু দূষিত হয়ে যাবে। আর তাই আপনার কিচেন ক্লিনে আপনারা রাখতে পারেন ডিউ মিসেস ক্লিন। ভাইয়া, আজ আপনি আমাদেরকে কোন রেসিপি করে দেখাচ্ছেন?
জি, আজকে আমি করে দেখাবো chicken lemon curry.
Chicken lemon curry.
জি, এটা পুরাটা ইউনিক আর কি।
ওফ, নাম শুনে মনে হচ্ছে যে খুব চাইনিজ কিছু একটা।
আল জি জি জি।
তাহলে কি কি লাগছে?
লাগছে হলো লবণ, জিরার গুঁড়া, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, মরিচ, গোলমরিচের গুঁড়া, চিনি, হলুদ, শুকনো মরিচ, তেজপাতা, কাঁচামরিচ, লেবুর রস, পেঁয়াজ, চিকেন, টক দই আর তেল।
আচ্ছা, তাহলে আমরা Cooking প্রসেসে চলে যাই।
জি জি।
প্রথমে কি করব?
এটা
প্রথমে আমরা একটা প্যান নিয়ে নিচ্ছি,
আমি প্রথম সবার প্রথমে চিকেনটা ইয়ে করে নিই আর কি।
ম্যারিনেশন।
জি জি।
ততক্ষণে কি আমরা তেল হিট করব?
না না,
আচ্ছা
চিকেনটা আমরা চিকেনগুলো কিউব কাট করব।
আচ্ছা,
এটা বোনলেস চিকেন।
হুম হুম আচ্ছা, বোনলেস চিকেনকে আমরা চার কোনা করে নেব, অর্থাৎ কিউব কাট দিয়ে দিব, ছোট ছোট করে পিস করে নিব।
জি জি
কেউ যদি চায় তাহলে সেটা কি বোন সহ চিকেন রাখতে পারে?
জি জি, বোনলেস ছাড়াও ইউজ করা যায়।
আচ্ছা, বাট বোনলেসটা হলে ভালো।
আর একটা মজার জিনিস হলো এটা সবচেয়ে কম সময়ে কুক হয়, পনেরো থেকে আঠারো মিনিট আর কি। আপনি এটা সেহরিতে এটা ইয়ে করতে পারেন আর কি।
আচ্ছা, অনেকে আছে যে প্রতিদিন ভিন্ন ভিন্ন কিছু করে থাকে, কখনো হচ্ছে ভাত দিচ্ছে বা কখনো রুটি। কেউ চাইলে সব মানে পোলাওয়ের সাথে কিংবা নানের সাথেও এই আইটেমটা খেতে পারে।
জি জি, টক দই
ওকে, টক দই দিচ্ছি কতটুকু?
এক চামচ, দেড় চামচ, আর লেবুর রস দুই চামচ।
আচ্ছা,
যেহেতু এটা চিকেন লেমন কারি, তো লেমনটা একটু বেশি যাবে আর কি।
হুম হুম কি দিচ্ছি এবার?
জিরা, জিরার গুঁড়ো আর কি এক চামচ,
হুম হুম এক চামচের মতো জিরা গুঁড়া দিচ্ছি,
পেঁয়াজ বাটা
এক চা চামচ।
এক চামচ।
এটাকে এক টেবিল চামচ দিচ্ছি সব কিছু।
জি জি জি, এক টেবিল চামচ।
আচ্ছা,
আদাটা দিব হাফ।
হাফ টেবিল চামচ।
জি,
এবার
এটা রসুন, এটাও এক চামচ।
আচ্ছা,
লবণটা তো স্বাদ মতো আর কি।
হুম হুম
আর আপনার টেস্টটা ব্যালেন্স করার জন্য চিনি, চিনি আধা আধা চামচ,
হুম হুম আচ্ছা,
মরিচের গুঁড়ো
হাফ টেবিল চামচ,
জি হাফ টেবিল চামচ, গোলমরিচের গুঁড়ো হলো আধা চামচ, হলুদের
হাফ টেবিল চামচ।
জি
আমরা কি তাহলে প্যানটা অন করে দিব?
জি
আচ্ছা, আমরা হচ্ছে বার্নারটা অন করে প্যানটাকে একটু গরম করে নিই। একদম মিডিয়াম না লো?
মিডিয়াম।
ওকে, মিডিয়াম হিটে দিয়ে দিলাম। হ্যাঁ, ম্যারিনেট করে যদি আমরা আধা ঘন্টা বা এক ঘন্টা রাখি তাহলে ভালো।
জি জি আধা ঘন্টা তো প্রপারলি মানে মশলাগুলো আর কি ইয়ে হবে আর কি।
সর্বোচ্চ আমরা কয় ঘন্টা ম্যারিনেশন করে রাখতে পারি?
মিনিমাম তো পাঁচ থেকে ছয় ঘন্টা।
আচ্ছা, মিনিমাম
এক চামচ তেল।
মিনিমাম আধা ঘন্টা, আর যদি ম্যাক্সিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা আমরা ম্যারিনেশন করে রাখতে পারি।
জি
সুন্দরভাবে করে নিতে হবে। আমরা একটু পাত্রে কি তেল দিয়ে নিব?
জি জি দুই চামচের মতো আর কি। এটা আধা ঘন্টা রেস্টে রাখার নিয়ম, আমরা সময় অল্পতার কারণে এখনই কুক করে ফেলবো আর কি।
হুম হুম এখনই এটাকে করে নিচ্ছি। এখন আমরা কি দিচ্ছি?
এই তো দারুচিনি, এলাচ,
আচ্ছা, আমি একটু নাড়তে থাকি।
শুকনো মরিচ দুই থেকে তিনটে, তেজপাতা দুই থেকে তিনটে। এটা একটু বাড়াই দেন।
হ্যাঁ, আচ্ছা, আমরা এখানে শুকনো মরিচ দিচ্ছি, কাঁচা মরিচ দিচ্ছি না?
জি জি কাঁচামরিচ ওই গার্নিশের জন্য আর কি, কালারটা আনার জন্য আর কি।
আচ্ছা, এমনি আমাদের এই রেসিপিতে কাঁচা মরিচ যাবে না।
না
আমরা কি শুকনো মরিচটা একটু ভেঙে নিব?
না না না, গোটা গোটা থাকবে।
একদম গোটাই রাখতে হবে।
জি
এবং তেজপাতা, দারুচিনি কেন ব্যবহার করা হয়েছে?
স্মেলটা একটু করা।
স্মেল ভালো করার জন্য।
জি জি
এবার আমরা অনিয়ন কাট করে নিচ্ছি।
জি
আমরা কি কাট করব?
স্লাইস।
আচ্ছা, একদম পাতলা পাতলা অনিয়ন স্লাইস করে নিব। দেন নিশ্চিত এটা আমরা মানে একটু ব্রাউন করে নিব তেলে।
জি ব্রাউন। জি
আচ্ছা, আসলে রান্নার সময় পেঁয়াজটা খুব বেশি প্রয়োজনীয়। বেশিরভাগ খাবারের শেফ আমরা পেঁয়াজ ব্যবহার করি, এর কারণ কি?
পেঁয়াজ ছাড়া তো মাংসটা প্রপারলি ইয়ে আসে না।
মানে পেঁয়াজ আসলে আমাদের একটা টেস্ট বাডে ঢুকে গেছে।
জি
অন্যান্য কুইজিনেও কি খুব বেশি পেঁয়াজের ব্যবহার রয়েছে?
জি পেঁয়াজের ব্যবহার সব জায়গায় আছে। জি
আচ্ছা, আমাদের গরম মশলা এবং মরিচ একদম আমরা ভেজে নিয়েছি অনেকটুকুই। আমরা মরিচটাকে একদম কালো কালো করে নিব না ভেজে?
এই হচ্ছে এখন পেঁয়াজ।
এটা টমেটো।
পেঁয়াজ দিয়ে নিলাম। পেঁয়াজটাকে এখন কি ব্রাউন করে ভেজে নিব?
জি জি।
আর আমাদের মরিচ, শুকনো মরিচ অলরেডি লাল কালার হয়ে এসেছে।
গ্রেভিটা করার জন্য আমি টমেটো দিচ্ছি আর কি, টমেটো কুচি।
আচ্ছা, টমেটো যে কোনো রেসিপিতে দিলে সেটা অনেক বেশি গ্রেভি হয়, তাই তো?
জি জি, কালারফুল হয় আর কি।
আমাদের পেঁয়াজের রং একটু পরিবর্তন হয়ে গেছে, আমরা কি ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করব?
জি জি, ব্রাউন।
আমাদের পেঁয়াজ খানিকটা ব্রাউন হয়ে গেছে, টমেটো দিয়ে নিলাম আমরা।
এক কাপের মতো পানি।
আচ্ছা, পানি দিয়ে দিলে আসলে তেলটা আর ছিটে আসবে না, পেঁয়াজটা প্রপারলি কুক হয়ে উঠবে।
জি জি, প্রপারলি।
পেঁয়াজ টমেটো প্রপারলি কুক হয়ে যাবে।
গ্রেভিটা অলমোস্ট আর এক দুই মিনিট লাগবে রেডি হতে।
আচ্ছা, তারপরে আমরা চিকেন ছেড়ে দেব।
জি জি,
চিকেন ছেড়ে দিয়ে আমরা কতক্ষণ অপেক্ষা করব?
পনেরো থেকে আঠারো মিনিট।
পনেরো থেকে আঠারো মিনিট। সেক্ষেত্রে গ্রেভির সাথে চিকেন দিয়ে একটু পানি দিয়ে নিতে হবে।
জি, আগে মাংসটা ঠিকমতো কষাই নি, মানে ম্যারিনেশন করাই আছে, আমি আরেকবার একটু কষাই নিব আর কি।
আচ্ছা, হুম হুম, কষিয়ে নিতে হবে, নাহলে গন্ধ করতে পারে।
জি, গন্ধ করবে, কাঁচা কাঁচা যে গন্ধটা এটা করবে।
হুম হুম। আসলে রান্নার অনেকগুলো স্টেপ আছে, সে স্টেপগুলো যদি সঠিকভাবে করা হয় তাহলে রান্না সুস্বাদু হয়ে উঠবে। রান্না হচ্ছে মূলত একটা ক্যালকুলেশন,
জি জি, সায়েন্সের মতো আর কি।
একদম সায়েন্সই আমি বলি যে একটা সায়েন্সই। আচ্ছা, আমাদের গ্রেভিটা হয়ে গেছে, এখন আমরা এটার ভিতরে চিকেন দিয়ে দিব।
জি, চিকেনটা ম্যারিনেশন করা চিকেনটা আমরা ঢেলে দেবো আর কি।
দারুণ। এখন আমরা একটু নেড়ে নিব।
একটু ঢাকনা লাগবে আপু একটু।
আচ্ছা, আমরা ঢেকে দিচ্ছি। এখন ঢেকে কতক্ষণ অপেক্ষা করব?
তিন থেকে চার মিনিট।
তিন থেকে চার মিনিট। এরপর আমরা কি করব শেফ?
তারপরে আমি কষানোর পরে দুই এক কাপের মতো পানি দেবো আর কি, দেড় কাপের মতো।
আচ্ছা আচ্ছা, তার মানে এখন আমরা একটু কষিয়ে নিচ্ছি দুই মিনিটের মতো।
জি জি জি,
দুই মিনিটের কষানো হয়ে গেলে আমরা দেড় কাপের মতো পানি দিব।
পানি দেবো।
শেফ, আমাদের চিকেন কতটুকু হলো?
জি, অলমোস্ট ডান।
বাহ, এখন আর কি করতে হবে?
এখন আমি কালারটা চেঞ্জ আনার জন্য কাঁচামরিচ স্লাইস করে দিব,
আচ্ছা, এবার আমরা কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। কাঁচামরিচ দিলে কি হবে?
যে দেখতে আরও সুন্দর লাগবে আর কি খাবারটা, কালারফুল।
আচ্ছা, কালারফুল হয়ে উঠবে, যেহেতু পুরোটাই হলুদের মতো একটা কালার আছে, একটু সবুজ।
জি, আমি এর সাথে আর একটু অ্যাড করবো হলো ধনিয়া পাতা। জানেন যে ধনিয়া পাতা ছাড়া আসলে খাবারটা আসলে অসম্পূর্ণ থাকে আর কি।
আচ্ছা, ধনে পাতা কুচি, একদম ঠিক, একদম ফাইন চপ করে নিতে হবে।
ফাইন চপ, জি।
বাহ, এখন দেখতে আরো সুন্দর লাগছে।
জি,
সারাদিন রোজা রাখার পর যদি এই ধরনের কোনো রেসিপি থাকে কিংবা আমাদের সাহারিতে যদি এরকম কোনো রেসিপি থাকে তাহলে খাওয়ার আনন্দ বেড়ে যায়।
বহুগুণে বাড়ে আর কি।
একদম ঠিক কথা। বেশ দারুণ একটা অ্যারোমা আসছে। আমাদের কি হয়ে গেছে শেফ?
জি জি, অলমোস্ট ডান।
আচ্ছা, আমরা কি ফ্লেম বন্ধ করে দেব?
জি, চুলাটা বন্ধ করে দিই আমরা।
আচ্ছা, বার্নারটা অফ করে দিচ্ছি। এখন কি করতে হবে শেফ?
গার্নিশের জন্য আমি লেবু, তারপরে পুদিনা পাতা ইউজ করব।
হুম হুম
চামচ আপু।
এই রইল শেফ। এই ধরনের রেসিপিগুলো তৈরি করা একেবারে খুব যে কঠিন তা না, এবং প্রতিদিনের আসলে সেই মাছ মাংস মুরগি রান্নাটাকে একটু ডিফারেন্ট ওয়েতে আমরা করতে পারি। মুরগি তো আমরা প্রায় রান্না করি, সেক্ষেত্রে একটু ইউনিকভাবে আমরা মুরগিটা রান্না করতে পারি।
জি
বাহ, লেমন দিয়ে আসলে প্লেটিংটা করার জন্য খুবই এখন রিফ্রেশিং মনে হচ্ছে।
জি, তৈরি হয়ে গেল chicken lemon curry.
Chicken lemon curry, বাহ, দেখতে খুব সুন্দর হয়েছে এবং মানে দেখতে সুন্দর হলে খেতেও ইচ্ছে করে। আর আমরা লেমন দিয়ে যেভাবে আপনি ডেকোরেশন করেছেন দেখে খুব রিফ্রেশিং মনে হচ্ছে। বাসায় সহজে এই ধরনের একটা রেসিপি তৈরি করা সম্ভব এবং রেগুলার মুরগি মাংসটাকে আমরা একটু ইউনিকভাবে করতে পারি।
জি অবশ্যই, ইউনিকভাবে। জি
অসংখ্য ধন্যবাদ ভাইয়া এই রেসিপিটা শেখানোর জন্য, এবং ডিউর পক্ষ থেকে একটা আকর্ষণীয় গিফট হ্যাম্পার রয়েছে আপনার জন্য।
জি, হাম Thank you ডিউকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি।
প্রিয় দর্শক, ডিউ রমজানের মজাদার রান্না থেকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আপনাদের সাথে আগামী আয়োজনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, GTV র সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।